আরে আচ্ছা কোন আপনারা বেজার হইবেন না তো নাকি? কিছু বলে ফেলেন।
পৃথিবীর অনেক জাতি আছে, মুসলিম ছাড়া আরো অনেকগুলা জাতি আছে যারা মুসলমানদের যে অলিয়া উলিয়ার মাজারে যায় সিজদা করে, এটাতে আমরা আমাদের দ্বিমত আছে। আমরা যারা মুসলমান জিয়ারতে যাই, কিন্তু অন্য ধর্মাবলম্বীরা যখন সিজদা করে এটাকে তারা মুসলমানদের উপর ট্যাগ লাগায় মাজার পূজারি বলে। এইটা সম্বন্ধে।
ধন্যবাদ। আমরা আজমির শরীফে দেখেছি অনেক হিন্দুরা খাজা গরিবে নওয়াজের মাজারের কাছে যায়, জিয়া ভক্তি দেয়। আমরা অনেক মাজারে বাংলাদেশও দেখেছি ভিন্ন ধর্মাবলম্বী যারা, তারা মাজারে গিয়া ভক্তি দেয়, সেজদা দেয় আর কি। এটা অনেকে দলিল হিসেবে কোট করেন। অপ্রিয় হলেও সত্য, আমাদের দেশে কিছু দরবার আছে, কিছু দরবার বলতে কয়েকটা দরবার আছে যে দরবারগুলিতে মাজারে সেজদা দেওয়া জায়েজ মনে করে। নাম বললাম না, ফিতনা হবে। আহলু সুন্নাহ ওয়াল জামাআত পরিষ্কার ভাবে বিশ্বাস করে আল্লাহ তাআলা ব্যতীত আর কাউকে সেজদা দেওয়া যাবে না। সেজদার একমাত্র মালিক আল্লাহ। বলেন কে? যুবক ভাইরা বলো কে? প্রত্যেকটা দরবার এবং মাজারের কমিটি যারা আছে তাদের উপরে দায়িত্ব, বিধর্মীরাও যেন মাজারে গিয়ে সেজদা না দেয়। বিধর্মীরা যদি যাইতে চায় দেখবে, সেখানে এমন কোন কাজ করতে দেওয়া উচিত নয় যে কাজের দ্বারা মুসলমানরা বিভ্রান্ত হয়। এটা কমিটির উপরে দায়িত্ব। আর আমাদের বক্তব্য স্পষ্ট, মাজারে অথবা আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা দেওয়ার পক্ষে আমরা না। এরপরে যদি কেউ আমাদেরকে মাজার পূজারী বলে, বুঝতে হবে সে নিজে তার দল পূজারী। তার দলকে ঠিক রাখার জন্য মানুষের উপরে মিথ্যা তহমত দেয়। সারা জীবন আমি আমার এই পুরা বয়সে যতদিন ময়দানে কথা বলতেছি, মাজার জিয়ারতের পক্ষে কথা বলি, মাজারে সেজদা দেওয়ার বিরুদ্ধে কথা বলি। এরপরও আমারও মানুষ মাজার পূজারি কয় না, এগুলি হলো দল পূজারি। এরা যতই আপনি মাজার জিয়ারতের পক্ষে বলেন, মাজারের সেজদার বিরুদ্ধে বলেন, এরা আপনাকে গালি দিবেই। আমরা এই বেইনসাফি মানুষের মিথ্যা তহমত শিখিনি, যার কারণে আমরা সত্য কথাটা বলি। এরা ওয়াহাবি। এরা কি ওয়াহাবি? এদের মূলেই সমস্যা। এরা চিরকাল আমাদেরকে শত্রু মনে করেছে, করবেই, কারণ তাদের আকীদার সাথে আমাদের আকীদার বেশ কম। মূলে সমস্যা, মাজার আর জিয়ারত সমস্যা না, মূলে সমস্যা। আচ্ছা, আমাদের এই মাহফিলে এসে কেউ যদি বলে আল্লাহ তাআলা মিথ্যা কথা বলতে পারে কিন্তু বলে না, এটা কি আপনারা মানবেন? একটা পেঁচ আছে এখানে, আল্লাহ মিথ্যা কথা বলতে পারে কিন্তু বলে না। তো বলে না যেহেতু বললে মিথ্যা কথা বলতে পারে, বলে না, তাহলে তো ঠিকই আছে। না, এখানেও ঠিক নাই, এখানেও ঠিক নাই। মিথ্যা কথা বলা জিনিসটা কি ভালো কাজ না খারাপ কাজ? নারায়ণগঞ্জের আড়াই হাজার থানার মাদ্রাসার এক শিক্ষক আমাকে একবার ফোন করেছিল, বলছে হুজুর আল্লাহ তাআলা মিথ্যা কথা বলতে পারেন কিন্তু বলেন না, এরপরও এই কথার মধ্যে দোষ কোনটা? আমি বললাম দোষ হইল বলতে পারেন এই চিন্তা মাথায় রাখা, এইটাই সমস্যা, এই চিন্তা মাথায় রাখা যাবে না। কারণ আল্লাহ তাআলা সকল প্রকার নুকস, সকল প্রকার ত্রুটি থেকে পূত পবিত্র। মিথ্যা বলা এটা আল্লাহর ব্যাপারে মহাল, অসম্ভব, অসম্ভব। কখনোই মিথ্যা কথা বলেনি, বলেন না, বলতে পারেন না, এটা আল্লাহর ব্যাপারে অসম্ভব। এই জন্যে বলতে পারেন এই কথা আর চলবে না। হুজুর আরেকটু ক্লিয়ার করেন। আমি তখন বললাম যে আপনি কোন হুজুরের ছাত্র বলেন? তখন চট্টগ্রামের একজন বড় আলেমের নাম বলছে, বড় এক মাদ্রাসার, আমি নাম বলবো না, উনি গত হয়ে গেছেন, ইন্তেকাল হয়ে গেছে। আমি বললাম যে আপনার অমুক উস্তাদ বলৎকার করতে পারে কিন্তু করে না, এই কথাটা আপনি কেমনে নিবেন? না না, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এত বড় একজন শায়েখ, একজন বুজুর্গ, এত বড় প্রবীণ আলেম, ওনার ব্যাপারে কথাটা যায় না, এই কথাটা ওনার ব্যাপারে যায় না। তো আমি বললাম তো কেন যাবে না, এখানে তো বলা হয়নি উনি বলৎকার করছে, করতে পারে কিন্তু করে না। না, তারপরে কথাটা অসুন্দর, এত বড় একজন আলেমের ব্যাপারে এই কথাটা যায় না। তাই বলা তখন বললাম যে এ ঠিক এর চেয়ে আর উত্তম ভাবে শুদ্ধ হইল যে আল্লাহর ব্যাপারও মিথ্যা কথা বলতে পারেন, এটা যায় না, এই কথাটা আল্লাহর ব্যাপারেও যায় না। তখন হুজুর বুঝছি, কিন্তু একটু ঘুরাইয়া বুঝলাম আর কি, ঘুরাইয়া বুঝছে। ওই উস্তাদ দিয়ে যখন মারছি তখন ব্রেনে ঢুকছে যে কিছু কিছু কথা আছে, কথাগুলি যায় না, বলার উপযুক্ত না, উচিত না। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দেন, বলেন আমিন। সবাই বলেন আমিন। মূলে যদি সমস্যা থাকে আকীদায়, তখন আপনি যত ভালো কথা বলেন আপনার পক্ষে সে কথা বলবে।